এগারোতম দমদম বইমেলার উদ্বোধন হল শনিবার। বইমেলার উদ্বোধন করেন সাহিত্যিক আবুল বাশার, ছিলেন সাংসদ সৌগত রায় এবং বিধায়ক ব্রাত্য বসু। আরও স্বনামধন্য সাহিত্যিকরাও উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন গিল্ডের কর্তা ত্রিদীপ চ্যাটার্জিও। এই মেলায় উনচল্লিশটি স্টল দেওয়া হয়েছে এবং এই বইমেলা চলবে তেইশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এই মেলা আয়োজন করার দায়িত্বে ছিলেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন কারণে তৃণমূলের পনেরো নম্বর ওয়ার্ডের এই কাউন্সিলরের সঙ্গে দলের একটি দূরত্বের সৃষ্টি হয়েছিল, তবে বর্তমানে তাকে দলে ফিরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সাংসদ সৌগত রায়।
আমাদের দলের থেকে যারা বাইরে গিয়েছেন কোনো কারণে, লোকসভা নির্বাচনের আগে আবার তাদের সবাইকে আমরা ফেরত নেব। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এই বইমেলা দমদমে শুধু নয়, বৃহত্তর রাজনীতিতে একটা বড় প্রভাব ফেলবে, এটা আপনারা দেখতে থাকুন।
ব্রাত্য বসু ব্রিগেডের গীতা পাঠ সম্পর্কে বলেন, আমি ঈশ্বর বিশ্বাসী, কিন্তু এটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। সর্বসমক্ষে লক্ষ লক্ষ মানুষের সামনে ধর্মাচরণ আমি সমর্থন করি না।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ, কিন্তু ধর্মাচরণ ব্যাপারটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি যদি খুব প্রকাশ্যে লক্ষ লক্ষ লোকের সঙ্গে একসঙ্গে হঠাৎ রাজনৈতিক কোনো অজ্ঞাত রাজনৈতিক কারণে আমি যদি হঠাৎ সবাই একসঙ্গে হঠাৎ লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, লক্ষ লক্ষ কণ্ঠে কোরআন পাঠ, লক্ষ লক্ষ কণ্ঠে বাইবেল পাঠ, এইসব যদি হয়, তাহলে আমার ওখানে এটা আমার প্রাইভেট ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার, আমার ধর্মাচরণ। এটা যদি খুব সোশ্যালি পাবলিকলি হয়, তাহলে ঈশ্বর খুব ঈশ্বর ব্যাপারটা ভালো চোখে দেখেন।
পাশাপাশি যাদবপুরের উপাচার্যকে বহিষ্কার করার সিদ্ধান্তের সমালোচনাও করেন তিনি।
আগে আগেও পারার কথা ছিল না, উনি করে দিয়েছিলেন, সেটা এখন সুপ্রিম কোর্টে কেস চলছে। তাহলে সুপ্রিম কোর্টে যা কেস চলছে, সাবজুডিস হয়ে আছে, সেই নিয়ে আমি আর কি কথা বলতে পারি? আমি মহামান্য আদালত, মহামান্য সুপ্রিম কোর্টের দিকেই তাকিয়ে আছি এবং আশা করছি আমার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে সংবেদনশীলতা এবং যে ধৈর্য দেখিয়েছেন, সেইটা আমার মনে হয় এরা ভদ্রতার ভাষাও বুঝতে পারছে না, এটার জন্য আমার খারাপ লাগছে।
শুধু বইয়ের সমাহার নয়, এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে পুরনো কলকাতার স্মৃতিকে তুলে ধরা হয়েছে। দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.